আমাদের অত্র অঞ্চলের কৃতি সন্তান, জাদুইয়া নিবাসী হযরত মাওলানা আব্দুল্লাহ আল নোমান, হযরত মাওলানা আব্দুল্লাহ আল নোমান, আরবি প্রভাষক, মল্লিকের দিঘির পাড় ফাজিল ডিগ্রি মাদ্রাসা, খতিব, বাইতুন নূর জামে মসজিদ, দক্ষিণ হকলটলি, লক্ষ্মীপুর। হযরতকে অল্প সময় আমরা দিতে পারছি, অল্প সময়ের মধ্যে উনি আমাদেরকে কোরআন ও হাদিস থেকে যতটুকু সম্ভব বর্ণনা করবেন ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. মহব্বতের সাথে اللهم وعلى آل سيدنا مولانا محمد. রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. والحبيب الذي ترجى شفاعته لكل حول من الأهوال مقتحم، بلغ العلا بكماله.
حسنت جميع خصاله، صلوا عليه وآله. বাঙ্গাখাপ যুব সংঘ ও হাজী মুজিবুল্লাহ নুরানি মাদ্রাসার উদ্যোগে সপ্তম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার সম্মানিত ব্যক্তি, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মিয়া। সামনে উপবিষ্ট অত্র এলাকার পার্শ্ববর্তী এলাকা থেকে আগত দাদার বয়সী, বাবার বয়সী, চাচার বয়সী, আমার বয়সী সকল দিনদার, ইমানদার, কোরআন প্রেমী, রাসূল প্রেমী, আল্লাহ প্রেমী, হাদিস প্রেমী অত্র এলাকার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা,
প্রতিবেশী হিসাবে তিনি নির্ধারণ করে দিয়েছেন। আমরা একে অপরের প্রতিবেশী। আমি যেমন আপনাদের প্রতিবেশী, আপনারাও আমার প্রতিবেশী। সুতরাং প্রতিবেশী যদি প্রতিবেশীর জন্য ভালো কিছু করে, তাহলে খুশি হবেন কে? হাদিস শরীফের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, প্রতিবেশীর সংজ্ঞা কি, প্রতিবেশী কাকে বলে, প্রতিবেশী কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের বাড়ির থেকে পরবর্তী 40 বাড়ি পর্যন্ত চারপাশে যারা রয়েছে সবাই তোমার প্রতিবেশী। সুবহানাল্লাহ। তাহলে প্রতিবেশী আমাদের বাড়ি থেকে কত বাড়ি পর্যন্ত? 40 বাড়ি। সহিহ হাদিস। তাহলে কত বাড়ি পর্যন্ত বলেন? 40 বাড়ি পর্যন্ত সবাই আমাদের প্রতিবেশী। হ্যাঁ, এখন প্রতিবেশীদের মধ্যে আল্লাহর কোরআনে তিনি বলেছেন কিছু প্রতিবেশী আছে আত্মীয়, আবার কিছু প্রতিবেশী আছে অনাত্মীয়। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা প্রতিবেশীদের ব্যাপারে এবং অন্যান্য আরো 10 জন ব্যক্তির ব্যাপারে সূরা নিসার 36 নম্বর আয়াত আল্লাহ তাআলা ঘোষণা করছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সূরা নিসার 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, এখানে 10 জন ব্যক্তির সাথে আমাদেরকে ভালো ব্যবহার করার জন্য বলেছেন। 10 জন ব্যক্তির সাথে আমাদেরকে সৎ ব্যবহার করার জন্য বলেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াবুদুল্লাহ, এক নম্বরে তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআন, এবং তার সাথে কোনো জিনিসের শরীক করিও না। আল্লাহর সাথে কোনো জিনিসের কি করিও না? শরীক করিও না। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে তুমি যেটা করবে, তুমি তোমার মা বাবার সাথে সদ্ব্যবহার করবে। কি করবে? মা বাবার সাথে কি করবে? সৎ ব্যবহার করবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথার চেয়ে দামি আর কারো কথা আছে? এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করবে। ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। দুই নম্বরে হচ্ছে ওয়াবিযিল কুরবা, তোমার নিকটাত্মীয় যারা রয়েছে তুমি তাদের সাথে সৎ ব্যবহার করো। ওয়াল ইয়াতামা, এবং তোমার কাছে তোমার আশেপাশে ইয়াতিম যারা রয়েছে এদের সাথে তুমি সৎ ব্যবহার করো। ওয়াল মাসাকিন, এবং তোমার এলাকার মধ্যে হত দরিদ্র যারা রয়েছে, গরিব মিসকিন যারা রয়েছে, এদের সাথে ভালো ব্যবহার করো। এদেরকে ধমক দিয়ে কখনো কথা বলবে না, কারণ এদেরকে ধমক দিলে আমি আল্লাহ তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যাব, নাউজুবিল্লাহ।
তাহলে এক নম্বরে আল্লাহ তাআলা কি বলছেন? এক নম্বরে মা বাবা। এক নম্বরে কি? এক নম্বরে মা বাবার সাথে আল্লাহ তাআলা বলছেন সদ্ব্যবহার করো। দুই নম্বরে তিনি বলছেন তোমাদের নিকটাত্মীয় যারা রয়েছে, ওয়াবিযিল কুরবা, তোমাদের নিকটাত্মীয় যারা রয়েছে এদের সাথে তোমরা সদ্ব্যবহার করো। তিন নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়াল ইয়াতামা, এবং এতিম যারা রয়েছে, পিতৃহীন যারা রয়েছে, এদের সাথে তোমরা সদ্ব্যবহার করো, ভালো ব্যবহার করো, ধমক দিয়ে কখনো এদের সাথে কথা বলবো না। এরপরে আল্লাহ তাআলা বলছেন চার নম্বরে ওয়াল মাসাকিন, তোমার এলাকার মধ্যে গরিব, মিসকিন, অসহায়, দরিদ্র যারা রয়েছে, তোমার টাকার গরমে, তোমার অহমিকার কারণে, অট্টালিকার কারণে তাদেরকে কখনো আন্ডার এস্টিমেট করবে না, তখন কখনো তাদেরকে খাটো করে দেখবে না। কারণ তোমাকে এই দুই দিনের জন্য, ক্ষণিকের জন্য যেই সম্পদ দিয়েছি, সেই সম্পদ আমি আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করার জন্য দিয়েছি। আমি আল্লাহ তাআলা তোমার অহংকারের কারণে তোমার থেকে এই সম্পদ যে কোনো মুহূর্তে আমি এটা আবার কেড়ে নিতে পারি, ঠিক কিনা বলেন? এই জন্য চার নম্বরে হচ্ছে ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে, গরিব অসহায় যারা রয়েছে এদের সাথে সদ্ব্যবহার করতে হবে। পাঁচ নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়াজারিজিল কুরবা, এবং তোমার প্রতিবেশীদের মধ্যে তোমার নিকটাত্মীয় যারা রয়েছে এদের সাথে তুমি সদ্ব্যবহার করো। ওয়াল জারিল জুনুব, এবং অনাত্মীয় তোমার প্রতিবেশী যারা রয়েছে এদের সাথেও তুমি সদ্ব্যবহার করো। সুবহানাল্লাহ। তাহলে প্রতিবেশী আমাদের আশেপাশে যারা আছে, কেউ আছে আমাদের আত্মীয়, আবার কেউ আছে অনাত্মীয়, ঠিক কি না? আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করে বলে দিয়েছেন ওয়াল জারিজিল কুরবা, ওই প্রতিবেশী তোমার হোক আত্মীয়, ওয়াল জারিল জুনুব, ওই আত্মীয় হোক তোমার অনাত্মীয়, সে যেই হোক না কেন তাদের সাথে তুমি কি করো? সদ্ব্যবহার করো, ভালো ব্যবহার করো। এমন না যে তোমার প্রতিবেশী তুমি তাকে চিনছো না, তুমি তাকে তোমার সাথে পরিচয় নাই, এই জন্য তাকে সবসময় ধমক দিয়ে কথা বলে, সব সময় তার জন্য যেই ষড়যন্ত্র পাতবে এমন কোনো কাজ করা যাবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, 5 নম্বর হচ্ছে প্রতিবেশী যদি আমাদের পরিচিত হয় তার সাথে সদ্ব্যবহার যেমনি ভাবে করতে হবে। প্রতিবেশী যদি আমাদের অনাত্মীয় হয়, অপরিচিত হয়, কিন্তু প্রতিবেশী হওয়ার কারণে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে নির্দেশ দিয়েছেন, এই জন্য এটা আমাদের জন্য লাজিম হয়ে গেছে। অনাত্মীয় প্রতিবেশী যারা রয়েছে তাদের সাথেও সদ্ব্যবহার করতে হবে। ওয়াস-সাহিব বিল এবং আমাদের সঙ্গী সাথী যারা রয়েছে, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে, আমাদের সমবয়সী যারা রয়েছে, বন্ধু বান্ধব যারা রয়েছে, সবার সাথে আমাদেরকে সৎ ব্যবহার করতে হবে। ঘোষণা দিচ্ছেন কে? আল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন ইবনে সাবিল। ইবনে সাবিল মানে হচ্ছে মুসাফির। আপনার এলাকায় যদি কোনো লোক বেড়াতে আসে, মনে রাখবেন মুসাফির ব্যক্তি খুবই সেন্সিটিভ ইস্যু। হাদিস শরীফে আসছে মুস্তাজাবুদ দাওয়া, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হবে, 100% গ্যারান্টি, কোনো সন্দেহ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 100% গ্যারান্টি হয়েছে তিন ব্যক্তির দোয়া কবুল হবে, মুস্তাজাবুদ দাওয়া। এর মধ্যে একজন হচ্ছেন মুসাফির। একজন কে? মুসাফির। এই জন্য আপনাদের এলাকায় যদি কোনো এলাকা থেকে কোনো অন্য কোনো জায়গা থেকে মুসাফির ব্যক্তি আসে, কখনো তার ধন সম্পদ, তার টাকা পয়সা, মোবাইল সব কিছু ছিনিয়ে নেওয়া তো দূরের কথা, খবরদার আপনার ব্যাপারে সে যাতে উফ, আপনার ব্যাপারে বিরূপ, আপনার ব্যাপারে মনে কষ্ট নেয় এমন কোনো কথা বা কাজ কোনো কিছুই করা যাবে না। আপনি যদি তাকে ধমক দিয়ে কথা বলেন, আপনি যদি বলেন এই বেটা কোত্থেকে আসছো, তোকে চিনি না, যা না হলে তোকে এখন ধরে মাইর দেব, আপনার এই কথার কারণে যদি সে মনে কষ্ট নেয় আর উপ শব্দ করে যদি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, তার এই বদদোয়া কবুলের ব্যাপারে গ্যারান্টি দিয়েছেন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে মুসাফিরের সাথে, ইবনে সাবিল যারা রয়েছে এদের সাথে সদ্ব্যবহার করতে হবে। ওয়ামা মালাকাত আইমানুকুম, এবং আমাদের অধীনস্থ যারা রয়েছে, কর্মচারী যারা রয়েছে, দাস দাসী যারা রয়েছে, ইসলামের পূর্ববর্তী সময়ে দাস প্রথা চালু ছিল, এখন যেহেতু দাস প্রথা চালু নেই, এই জন্য আমাদের অধীনস্থ কর্মচারী যারা রয়েছে এদের সাথে সদ্ব্যবহার করতে হবে, ঠিক কিনা? কে বলছেন? কে বলছেন? আপনি দেখেন অধীনস্থদেরকে আজকে তাদের সাথে মনে হয় অফিসার র্যাঙ্কে যারা আছে তাদের সাথে মনে হয় তাদের ভালো কথা তাদের মুখ দিয়ে আসে না, মনে হয় তাদের সাথে ভালো কথা বলতে মানা আছে, তাদের মানে কেমন যেন মন থেকে আসে না, কিছু বলতে গেলে ধমক দিয়ে বলে কি না বলে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ওয়ামা মালাকাত আইমানুকুম, আমার কথা নয়, আমার পূর্বপুরুষের কথা নয়, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলছেন তোমাদের অধীনস্থ যারা রয়েছে, তোমাদের অধীনস্থ যারা রয়েছে, কর্মচারী যারা রয়েছে, এদের সাথেও তোমরা ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইউহিব্বু, তিনি পছন্দ করেন না, তিনি ভালোবাসেন না, মান কানা মুখতালান ফাখুর, যার মধ্যে দাম্ভিকতা রয়েছে, অহংকারী রয়েছে, অহমিকা রয়েছে, এদেরকে আল্লাহ তাআলা মোটে পছন্দ করেন না। তাহলে যাদের মধ্যে অহংকার আছে এদেরকে আল্লাহ পছন্দ করেন? পরিষ্কার কথা, ইন্নাল্লাহা লা ইউহিব্বু, আল্লাহ তাআলা এদেরকে পছন্দ করেন না। Allah never likes them, আল্লাহ কখনো তাদেরকে পছন্দ করেন না। Allah always hates them, আল্লাহ সবসময় তাদেরকে ঘৃণা করেন। নাউজুবিল্লাহ। এই জন্য সম্মানিত হাজরিন, এই 10 ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নিসার 36 নম্বর আয়াতে বলছেন যে এদের ব্যাপারে তোমরা সব সময় সাবধান থাকো, এদের সাথে সব সময় তোমরা ভালো ব্যবহার করো, কারণ এদের সাথে যদি তোমরা দুর্ব্যবহার করো তাহলে আমি আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যাব। আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় বলছেন, সূরা বাকারার 279 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, তুমি কারো প্রতি জুলুম করিও না, তাহলে তোমার প্রতিও কেউ জুলুম করবে না। Don't oppress and you will never be oppressed. তুমি কারো প্রতি জুলুম করিও না, তোমার প্রতিও কেউ জুলুম করবে না। আপনি যদি কারো প্রতি জুলুম করেন, অটোমেটিক্যালি যাকে আপনি মাজলুম বানিয়েছেন সে করা লাগবে না, আল্লাহ তাআলা আসমানিভাবে আপনার উপরে জুলুমের অটল যে অমানিসা সেটা নামিয়ে দিবেন। তার ক্ষমতা আছে কি না?
আছে।
এই জন্য একদম পরিষ্কার আল্লাহ তাআলা সূরা বাকারাতে স্পষ্ট করেছেন, লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, হে বান্দা তুমি কারো প্রতি জুলুম করিও না, যদি তুমি যদি কারো প্রতি জুলুম না করো তাহলেও তোমার প্রতি কোনো জুলুম হবে না।
না।
কিন্তু যদি তুমি জুলুম করো তাহলে তুমি জুলুমের জন্য প্রস্তুত থাকো। টিট ফর ট্যাট, ইট মারলে কি খেতে হয়? পাটকেল খেতে হয়। কি খেতে হয়?
পাটকেল খেতে হয়।
পাটকেল খেতে হয়। এই জন্য সম্মানিত হাজরিন, সম্মানিত মুসলমান ভাইরা, আমাদের প্রতিবেশী, আমার মূল বিষয় হচ্ছে আমার প্রতিবেশী। এই প্রতিবেশী আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এরপরে সম্মানিত হাজরিন, বুখারী শরীফের 5557 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু। কিলা ওয়া মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু।
বুখারী শরীফের 5557 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদিন সাহাবায়ে কেরামের যে মজলিস, এই মজলিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই ব্যক্তি ইমানদার নয়, লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়। কয়বার বলেছেন?
তিনবার।
কয়বার?
তিনবার।
কে বলছেন? আমার নবী, আমার আপনার দয়াল নবী বলছেন, আল্লাহ, আল্লাহর কসম, আমি নবী ঘোষণা দিচ্ছি, সেই ব্যক্তি ইমানদার নয়, সেই ব্যক্তি ইমানদার নয়, সেই ব্যক্তি ইমানদার নয়। সাহাবায়ে কেরামের দিক থেকে প্রশ্ন করা হলো, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, সে কে? কার ব্যাপারে আপনি এত ধমক দিয়ে, এত হুঙ্কার দিয়ে কথা বলছেন, সে কে? তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালাল্লাযী লা ইউমানু জারুহু বাওয়াইকাহু, যার থেকে তার প্রতিবেশীরা নিরাপদ নয়, যার অনিষ্টতা থেকে তার প্রতিবেশীরা নিরাপদ নয়, যার জুলুম থেকে তার প্রতিবেশীরা নিরাপদ নয়, যার অত্যাচার থেকে, যার শোষণ থেকে তার প্রতিবেশীরা নিরাপদ নয়, সে কখনো ইমানদার নয়। আমার কথা?
না।
আমার কথা?
না।
কার কথা? নবীর কথা।
আল্লাহর কথা।
কার কথা?
নবীর কথা।
নবীর কথা। নবীর কথা। বুখারী শরীফের, সম্মানিত হাজিরিন, হাদিস নাম্বার রেফারেন্স সহ দিয়ে দিচ্ছি। কত বড় সতর্কবাণী আমাদের জন্য। দেখেন, বুখারী শরীফের 5557 নাম্বার হাদিস। কত ভয়ঙ্কর কথা আমাদের জন্য, কত বড় সতর্কবাণী আমাদের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি নবী সাক্ষ্য দিচ্ছি, আল্লাহর কসম, ওই ব্যক্তি ইমানদার নয় যে ব্যক্তির অনিষ্টতা থেকে, যে ব্যক্তির অত্যাচার, যে ব্যক্তির জুলুম থেকে তার আশপাশের প্রতিবেশীরা নিরাপদ নয়। এখন আমাদের সমাজে, এলাকায় আছে কি না যে প্রতিবেশীকে কষ্ট দেওয়ার জন্য এই পাশে ওই পাশে বেড়া দিতে দিতে ওই প্রতিবেশীরে কেমনে কোণঠাসা করবে, চেষ্টা আছে কি না? আছে, প্রত্যেক বাড়িতে আছে। মনে হয় আপনাদের বাড়িতে নাই, মাশাআল্লাহ আছে সব জায়গায়। এই জন্য সম্মানিত হাজিরিন, নবীর হাদিস, দুনিয়ার জীবন কয়দিন, কয়দিন বাঁচবো আমরা? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে? যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমার এই সম্মানিত সভাপতি আজকের মাহফিলের, ওনার আগে আমিও চলে যেতে পারি।
ঠিক আছে কোনো? ঠিক নাই। কিন্তু দুনিয়াতে আসার সময় উনি আমার আগে ঠিকই আসছে। যাওয়ার কোনো সিরিয়াল আছে? নাই। যেন সম্মানিত হাজরিন, নবীর হাদিস, আল্লাহ তাআলার কোরআন, এটার আঙ্গিকে আমরা যদি এই সামান্য একটু সময় যদি আমরা পৃথিবীতে কাজে লাগাইতে পারি, তাহলে অনন্তকাল যেখানে আমরা থাকবো, আখেরাতের জীবন, সেই জীবনের জন্য আমাদের জন্য আল্লাহ তাআলা অনেক বেশি সহজ করে দিবেন, ঠিক কি না? এই জন্য সম্মানিত হাজরিন, আমরা আমাদের প্রতিবেশীর সাথে, আমাদের প্রতিবেশী যারা রয়েছে এদের সাথে সব সময় ভালো ব্যবহার করব, কোনো কিছুতে কষ্ট দেব না। আমরা এমন কোনো কাজ করব না যেখানে আমাদের প্রতিবেশী অনেক কষ্ট পায়, অনেক চোখের পানি ফেলে, অনেক বেশি আপনার মনে অনেক বেশি তার কষ্ট জমা হয় এবং কিছু বলতেও পারে না, সইতেও পারে না। এমন এক অবস্থায় আপনি আজকে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন যে লাস্টের দিকে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুর। হে বান্দা, আমি তোমাকে ক্ষণিক সময়ের জন্য কিছু ধন সম্পদ দিয়েছি, কিছু টাকা পয়সা দিয়েছি, কিন্তু এর মানে এই নয় যে এই টাকা পয়সা ধন সম্পদ তোমার আজীবন থাকবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যারা ধন সম্পদের অহংকার করে, যারা ধন সম্পদের গরিমা করে, দাম্ভিকতা করে, অন্য মানুষদেরকে মানুষ হিসাবে মূল্যায়ন করে না, আল্লাহ তাআলা বলছেন এই ধরনের লোকদেরকে আমি পছন্দ করি না। আর আল্লাহ যদি অপছন্দ করে, এটার অর্থ কি দাঁড়ায়? আল্লাহর শত্রু। কি দাঁড়ায়? আল্লাহর শত্রু। তাহলে আপনি যদি অমায়িক হন, আপনি যদি পোলাইট হন, আপনি যদি জেন্টল হন, you are the best friend of Almighty Allah, আপনি আল্লাহর সবচেয়ে ভালো বন্ধু। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, প্রতিবেশী এটা আমাদের জন্য অনেক বড় একটা আমানত। আপনি আমার প্রতিবেশী, আপনি আমার কাছে আমানত, আমি আপনার প্রতিবেশী, আপনার কাছে আমি আমানত। শুধু এই জিনিসটা খেয়াল করবেন, তাহলে দেখবেন প্রতিবেশীর প্রতি জুলুম করার মন মানসিকতা আর কখনো তৈরি হবে না। আমাদের প্রতিবেশী খুবই sensitive issue. This is very sensitive issue to understand very clearly. Almighty Allah clearly said that those who are oppressor, I never like them. যারা অত্যাচারী সমাজের মধ্যে, আমি তাদেরকে পছন্দ করি না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
কোরআন থেকে, হাদিস থেকে এই সময়ে আমি আপনাদের সামনে যা কিছু বলেছি, আল্লাহ তাআলা প্রথমে আমাকে, তারপরে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আমিন।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।